হরে কৃষ্ণ। সনাতন ধর্মাবলম্বীদের কাছে একটা বিশেষ গুরুত্বপূর্ণ তিথি হচ্ছে অম্বুবাচী। আগামীকাল সেই অম্বুবাচীর সর্বশেষ দিন। এই দিনে কিছু করেন কিংবা না করেন, অবশ্যই পরিবারের দারিদ্রতা দূর করার জন্য মাত্র ১ টাকা দান করুন এই স্থানে। এতে পরিবারের দারিদ্রতা দূরীভূত হয় এবং অখণ্ড সৌভাগ্য প্রাপ্তি হবে। সংসারের দারিদ্রতা দূর করার জন্য খুবই সুন্দর একটি উপায় আজকের এ পর্বে আমরা জানার চেষ্টা করব। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকমই সনাতন ধর্মের ধর্মীয় তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নেই। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে আপনার ইষ্ট দেবতার নামটি অথবা জয় শ্রী কালী মায়ের জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। এই যে অম্বুবাচী তিথি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা তিথি। কেন? কেননা এই বসুমাতা মায়েরা যেরকম ঋতুমতী হয়, ঠিক তেমনি বলা হয়েছে এই পৃথিবী মাতা বসুমাতাও কিন্তু ঋতুমতী হয়। আর শাস্ত্রে 7 প্রকার মায়ের কথা উল্লেখ রয়েছে। আত্মমাতা গুরুপত্নী, ব্রাহ্মণী রাজপত্নিকা, ধেনুর্ধাত্রী তথা পৃথ্বী, সপ্তৈত মাতর স্মৃতা। আমার আত্মমাতা মানে আমার নিজের মা যেমন মা, ঠিক তেমনি গুরুপত্নী মানে গুরুদেবের স্ত্রীও তিনিও এক মা, ব্রাহ্মণী মানে সাধুর স্ত্রী তিনিও মা, রাজপত্নিকা মানে রাজার স্ত্রী রাজরানী তিনিও মা, আবার ধেনু মানে গাভী মাতা, ধাত্রী মানে ধরিত্রী দেবী। এই 7 প্রকার মায়ের কথা সনাতন শাস্ত্রে বলা হয়েছে। আর সেই বসুমাতা এই পৃথিবীতে যত জীব বিদ্যমান ঠিক সবাই কিন্তু এই বসুমাতার কৃপায় বেঁচে আছে। গাভীকে যেরকম দহন করলে তার থেকে সারাতে সার দুগ্ধ বেরিয়ে আসে, ঠিক তেমনি এই বসুমাতার উপরে বৃক্ষরোপণ করার ফলে সেই বৃক্ষে সুমিষ্ট রসালো ফল আসে। এগুলো সেই বসুমাতার শরীরের অংশ। এই যে শস্য দানা পরিপুষ্ট হয়, এগুলো মূলত এই বসুমার মাতার থেকে নেওয়া সেই শক্তি যা গ্রহণ করে আমরা বেঁচে থাকি বা জীবন ধারণ করি। আর সেই বসুমাতা কিন্তু বছরে একটা বার ঋতুমতী হয়। গ্রীষ্মের প্রখর তাপ, এই প্রখর তাপে পুষ্করিণী শুষ্ক হয়ে যায়, নদী নালা পর্যন্ত শুকিয়ে পড়ে, মাটিতে রস থাকে না তেমন, বৃক্ষ আদি পর্যন্ত শুকিয়ে শুষ্ক কাষ্ঠ হয়ে যায়। এরপরে কিন্তু আসে বর্ষাকাল। আর এই বর্ষাকালের শুরুতেই শাস্ত্রে বলা আছে এই অম্বুবাচী তথা পৃথিবী মাতা ঋতুমতী হয়ে থাকে। এই সময়ে কেউ কেউ কোথাও কোথাও পাওয়া যায়, কেউ কেউ বা এই অম্বুবাচীকে অমাবতী উৎসব বলে, কেউ কেউ আবার ঋতুমতী উৎসব বলে। মায়েরা যেরকম ঋতুমতী হবার পরে সন্তান ধারণ করার জন্য উপযুক্ত সময়, ঠিক তেমনি এই বসুমাতাও তিনিও যখন ঋতুমতী হয় এরপরে সন্তান ধারণের উপযুক্ত সময়। তাই এই অম্বুবাচীর সময়ে বিশেষ কিছু নিয়ম অবশ্যই মেনে চলা প্রয়োজন। যেমন মায়েরা ঋতুমতী হলে ঠাকুর পুজো দেয় না, বিশেষ কিছু নিয়ম মেনে চলে। ঠিক তেমনি বলা আছে এই অম্বুবাচীর সময়ে মা বসুমাতা যখন ঋতুমতী হয় তখন সন্তান ধারণের উপযুক্ত সময় এবং এই সময় কিছু নিয়ম আমাদের অবশ্যই মেনে চলা প্রয়োজন। যেমন কামরূপ কামাখ্যা মন্দিরে এই সময় বিশেষভাবে দর্শনার্থী যায়, ভক্তবৃন্দ যায়, কিন্তু মায়ের সেই সময় দর্শন হয় না। কেননা মনে করা হয় সাক্ষাৎ কালীমাকেও এই অম্বুবাচী মূলত শাক্তমতীয় লোকাচার, শাক্তমতীয় ভক্তরা বেশি প্রাধান্য দিয়ে থাকে, বেশি গুরুত্বের সহিত এই অম্বুবাচী তিথিগুলো কিন্তু পালন করে। তাই সেই বিশেষ করে কামরূপ কামাখ্যা মন্দিরে মায়ের দর্শন দেওয়া হয় না কামাখ্যা দেবীর। তখন মায়ের মূর্তিকে লাল কাপড় দিয়ে আচ্ছাদিত করে মন্দিরের গর্ভ মন্দিরে বসে বিশেষভাবে পুজো পার্বণ করে, কিন্তু দর্শন দেওয়া হয় না। এবং মায়ের সব থেকে পবিত্রতম অঙ্গ সে যোনিদেশ পড়েছে কামাখ্যা মন্দিরে। তাই যারা মায়ের ভক্ত রয়েছে তারা বিশেষ করে এই অম্বুবাচীকে প্রাধান্য দিয়ে থাকে। সাধারণত ভগবানের পুজো পার্বণ করলে ভগবান কিন্তু সহজে ভক্তদের মনস্কামনা পূর্ণ করে না। ভগবান বিষ্ণু, কৃষ্ণ এদের পুজো করার ফলে মনস্কামনা সহজে কিন্তু পূর্ণ হয় না। কিন্তু যদি কেউ মায়ের ভক্ত হয়, জগৎ জননী হচ্ছে দেবী, তার ভক্ত হওয়ার ফলে অল্পতেই কিন্তু মায়ের কৃপায় তার মনস্কামনা পূর্ণ হয়ে থাকে। এজন্য হচ্ছে মা, এজন্য হচ্ছে তিনি করুণাময়ী। আর সেই বিশেষ করে সনাতন ধর্মাবলম্বীরা কৃতজ্ঞতা স্বরূপ প্রত্যেকেই সকালবেলা ঘুম থেকে উঠে, বৈদিক শাস্ত্রে নিয়ম রয়েছে, প্রত্যেকটা সনাতনীর উচিত সকালবেলা ঘুম থেকে উঠে সেই বসুমাতাকে একটা প্রণাম করা, বসুমাতাকে কাছে ক্ষমা প্রার্থনা করা উচিত। কেননা ঘুম থেকে উঠেই মাটিতে পা রাখতে নেই, প্রথমে তার গায়ে পা রাখার আগে ক্ষমা প্রার্থনা মন্ত্র উচ্চারণ করতে হয়। সেই মন্ত্র হচ্ছে সমুদ্র মেখলে দেবী পর্বত নবমণ্ডলে বিষ্ণুপত্নী নমস্বামী পাদ স্পর্শম ক্ষমস্বামী। হে দেবী, হে বিষ্ণুপত্নী, হে বসুমাতা, তোমার শরীরের উপরে সারাদিন কত অত্যাচার করি, তো কৃপা করে আমাকে ক্ষমা করো এবং আশীর্বাদ করো আমার জীবন যেন সুন্দরভাবে পরিচালিত হয়। এভাবে করে প্রার্থনা করে তারপরে বসুমাতার শরীরের উপরে পা রাখতে হয়। এটা মূলত একটা গুরুত্বপূর্ণ নিয়ম। এবং এই যে সতীদেবীর দেহ পড়েছে সেই কামাখ্যা মন্দিরে, তাই বিশেষ করে ভক্তরা, এই মায়ের ভক্তরা, শাক্তমতীয় একটা লোকাচার, সাধারণত অনেক প্রকার আচার রয়েছে, যেমন একটা হচ্ছে লোকাচার, একটা বেদাচার, একটা স্ত্রী আচার, একটা কুলাচার। আর শাক্তমতীয় মানে হচ্ছে চার ধরনের উপাসক হয়, শৈব, শাক্ত, গাণপত্য এবং বৈষ্ণব। এদের মধ্যে শ্রেষ্ঠ হচ্ছে বৈষ্ণব, যারা ভগবান বিষ্ণুর পুজো করে। কিন্তু যারা শক্তি দেবী দুর্গা, কালী এদের উপাসনা করে, এদেরকে বলা হয় শাক্ত। আর এই শাক্তমতীয় ভক্তরাই বেশি করে প্রাধান্য দেয় এই অম্বুবাচী তিথির। আমরা প্রথমত জেনে নিচ্ছি অম্বুবাচী কতক্ষণ পর্যন্ত থাকবে। অম্বুবাচী তিথির শুরু হয়েছে মূলত গত 22শে জুন রবিবার রাত 11টা 3 মিনিট থেকে, থাকবে মূলত আগামীকাল 25শে জুন বুধবার বিকেল 4টা 24 মিনিট পর্যন্ত। এই সময়টুকুর মধ্যে এই পবিত্র অম্বুবাচী তিথি থাকবে। সেজন্য অনেকে প্রশ্ন করতে পারেন যে এটা তো মূলত শাক্তমতীয় ভক্তরা বেশি পালন করবে, তাহলে কথা হচ্ছে যারা বৈষ্ণব রয়েছে, যারা ভগবান বিষ্ণুর উপাসনা করে, তারা কি এই অম্বুবাচী পালন করবে বা বাধ্যতামূলক কিনা? সেক্ষেত্রে মনে রাখবে এটা শাস্ত্রে ততটাও প্রাধান্য দেওয়া হয়নি। তবে যারা বৈষ্ণব রয়েছে তারা আপনারা পালন করতে পারেন। এই সময়ে কিছু নিয়ম অবশ্যই মেনে চলা প্রয়োজন। যেমন অনেকে প্রশ্ন করে যে এই সময়ে রান্না করা যাবে কিনা, কেননা ভুলেও কোনো সময় এই অম্বুবাচীর সময় মাটি কর্ষণ করতে নেই, ভূমি কর্ষণ করতে নেই। এই অম্বুবাচীর আগে সেই কৃষকেরা বেশি প্রাধান্য দিত আগের যুগে, কেননা কৃষকেরা এই 3 দিন বিশেষ করে পালন করে তারপরে বৃক্ষরোপণ করত। তাই ভূমি কর্ষণ করা একান্ত অনুচিত মনে করা হয়েছে এই অম্বুবাচী তিথির সময়, এতে বিশেষ অশুভ হয়। তাই এই সময় এজন্য অনেকে যে মাটিতে তো তাহলে অগ্নি প্রজ্বলিত করতে নেই, তাই অনেকে বলে থাকে যে এই অম্বুবাচীর সময় অগ্নি প্রজ্বলিত করা, রান্না করা এটাকে অশুভ মনে করা হয়। তবে মনে রাখবে শাস্ত্রে এরকম ধরা বাঁধা কোনো নিয়ম কোথাও বলা হয়নি যে অম্বুবাচীর সময়ে ও আগুন জ্বালালে মাটি মানে অগ্নি প্রজ্বলিত করলে এতে অশুভ আসবে, এরকমটা কিছু বলা হয়নি। তবে কিছু কিছু সাধক ছিল যারা সেই এই অম্বুবাচীর 3টা দিন রান্না বান্না না করে কেবলমাত্র ব্রত করে ফল গ্রহণ করে তারপরে তারা ধ্যান করত, ইষ্টদেবের সাধনা করত। যদি এরকমটা কেউ পারেন সেটি সর্বোত্তম, তা না হলে আপনারা এই অম্বুবাচী 3টা দিন মনে রাখবে ভুলেও কখনো মাছ মাংস নেশা জাতীয় দ্রব্য গ্রহণ করতে নেই। যে কোনো শুভ দিনে কখনো আমিষ খাবার, অপর প্রাণীর মাংস ভক্ষণ করা উচিত নয়। এতে কিন্তু জীবনে তথা সাংসারিক জীবনে অমঙ্গল আসে। আপনারা এই 3টা দিন নিরামিষ খাবার গ্রহণ করতে পারেন এবং ভগবানকে ভোগ নিবেদন করে যে খাবার রন্ধন করবেন সেগুলো শুদ্ধভাবে প্রস্তুত করে ভগবানকে ভোগ নিবেদন করবেন। তারপরে সেই প্রসাদ নিজে থেকে সবাই মিলে গ্রহণ করবেন এবং সেই প্রসাদ সকলের মাঝে বিতরণ করবেন। এটি একটি সুন্দর উপায় ভগবানের বিশেষ কৃপা লাভের জন্য। তো এই অম্বুবাচীর সময় এটি গুরুত্বপূর্ণ। পাশাপাশি হচ্ছে আমরা নিজেরা তো ঠাকুর পুজো করি না, কিন্তু যখন শুনি বাড়িতে কেউ মারা গিয়েছে অথবা জননাশৌচ মৃত শৌচ, তখন আরো বেশি করে ঠাকুর পুজো বন্ধ করে দেই। কিন্তু মনে রাখবে যে কোনো সময়ে, যদিও এই অম্বুবাচী তিথির সময় ভুলেও যে কাজগুলো করা উচিত নয়, তার মধ্যে প্রথমত হচ্ছে যে মাঙ্গলিক কোনো কার্য, যেমন গৃহে প্রবেশ, অন্নপ্রাশন, বিবাহ অনুষ্ঠান, এই সমস্ত কর্মকে বাদ দেওয়া উচিত। কিন্তু আপনারা এমনি অন্যান্য কার্য যেমন ইষ্টদেবতার পুজো, ঠাকুর পুজো, এগুলো হচ্ছে নিত্যকর্ম। নিত্য যে কর্ম এগুলো প্রত্যেকেই করতে পারবেন, কেননা নিত্যকর্ম প্রত্যেকের করা উচিত। ভগবানের সেবা পুজো এটি নিত্যকর্ম। যে বাড়িতে ভগবানের সেবা হয় না, ঠাকুরের নাম কীর্তন করা হয় না, সেই বাড়িতে অশুভ এবং অমঙ্গল আসে। তো <clears throat> নিত্যকর্মগুলো করতে পারবেন অবশ্যই, কিন্তু যা মাঙ্গলিক কর্ম মানে সংস্কারমূলক কার্য, যেমন গৃহে প্রবেশ, তারপরে বিদ্যারম্ভ, চূড়াকরণ, এগুলোকে বর্জন করবেন এই অম্বুবাচীর সময়। কেননা এটিকে বিশেষ অশুভ এবং অমঙ্গলের বলা হয়েছে। পাশাপাশি হচ্ছে এই অম্বুবাচীর সময় গর্ভাধান সংস্কারকে একান্তই নিষিদ্ধ বলা হয়েছে। কেননা এই যে গর্ভাধান সংস্কার যে কোনো শুভ দিনে করা উচিত, ভালো পঞ্জিকায় দিন পাওয়া যায় গর্ভাধান সংস্কারের। যে কোনো অশুভ সময় মনে রাখবে, অম্বুবাচী, পূর্ণিমা, অমাবস্যা এই সমস্ত সময়ে যদি গর্ভাধান সংস্কার করা হয় তবে ওর ফলে যে সন্তান উৎপাদন হয় তার জীবনে কখনো মঙ্গল আসে না, বিশেষ করে অমঙ্গল এবং অশুভ হয়ে থাকে। আমাদের সনাতন ধর্মে অনেক প্রকার শুভ উৎসব রয়েছে, তিথি রয়েছে, তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ উৎসব হচ্ছে কিন্তু এই অম্বুবাচী। এই সময় কখনো গর্ভাধান সংস্কার করা উচিত নয়। এই যে যেমন আগামীতে আসবে রথযাত্রা, রথযাত্রা তিথিও অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। এই রথযাত্রার দিনে শাস্ত্রে বলা আছে তিনজন ভগবানকে যদি কেউ দর্শন করতে পারে তার আর পুনর্জন্ম হয় না। এক হচ্ছে দোলে চ দোল গোবিন্দ, যখন ভগবানকে দোল খাওয়ানো হয় তখন যদি কেউ দর্শন করতে পারে। দ্বিতীয়ত হচ্ছে চাপে চ মধুসূদনা, যখন ভগবান মধুসূদনকে সেই মানে নৌকা বিহার করানো হয় তখন যদি কেউ দর্শন করে, অথচ অথবা রথে চ বামনাম দৃষ্টা, যদি কেউ জগন্নাথকে রথপুরী দর্শন করতে পারে তার আর পুনর্জন্ম হয় না, পুনর্জন্ম ন বিদ্যতে, সে ব্যক্তি মুক্তি লাভ করে থাকে যদি কেউ এই তিনজন ভগবানকে জীবনে দর্শন করতে পারে। তাই এই রথযাত্রা উৎসব সব থেকে সনাতন ধর্মাবলম্বীদের একটা বিশেষ গুরুত্বপূর্ণ উৎসব। প্রত্যেকের এই দিনে রথযাত্রায় অংশগ্রহণ করা উচিত। কিন্তু তবে একটা বিষয় হচ্ছে যে এই অম্বুবাচীও তেমনি একটা গুরুত্বপূর্ণ উৎসব, কিন্তু এই অম্বুবাচীর সময় ভুল করেও যে কার্যগুলো করা উচিত নয় তার মধ্যে প্রথমত হচ্ছে যে গর্ভাধান সংস্কার কখনো করতে নেই। কেননা এই যে নিকষা, রাবণের মা ছিল নিকষা, রাবণের বাবা ছিল এক মহা তপস্বী যোগী। নিকষা গিয়ে অশুভ সময়, যেমন সন্ধ্যাকাল কিন্তু শুভ সময় নয়, সেই সন্ধ্যাকালে গিয়ে স্বামীর সাথে সঙ্গ করেছিল এবং এর ফলে যে সন্তান হয়েছিল তিনি হয়েছিল রাবণ। সেই মানে সেই ব্যক্তির বংশকে, সেই নিকষার বংশকে কিন্তু কুলাঙ্গার মানে কলঙ্কিত করেছিল। তো এরপরে নিকষা বুঝতে পেরেছিল এই সন্তান মঙ্গল আনবে না বংশে। তারপরে আবার শুভ দিনে শুভ সময়ে স্বামীর সঙ্গ করে কিন্তু সেই বিভীষণের মতো মহান ভক্ত জন্ম দিয়েছিল, যার দ্বারা সেই রাবণ বংশ উদ্ধার হয়েছিল। তো এই জন্য ভালো সন্তান, আমরা বলি বাবা মাকে সম্মান করে না, এই করে না, সেই করে না, কিন্তু কিভাবে করবে? প্রথম যে সংস্কার গর্ভাধান সংস্কার, সেই সংস্কারই ভুল করেছে। যে কোনো অশুভ সময়ে কামের চিন্তা নিয়ে নয়, ভগবানের কাছে বিশেষভাবে প্রার্থনা করে, হে ভগবান, এই আমার এই কর্মের দ্বারা এই সময়ে যে সন্তান আসবে হে প্রভু, তার দ্বারা যেন জগতের তথা আমাদের বংশের মুখ উজ্জ্বল হয়। এভাবে করে বিশেষভাবে প্রার্থনা করে তারপরে সেই মানে আহ্বান করে তারপরে সঙ্গ করা উচিত। এর ফলে যে সন্তান আসে তার দ্বারা কখনো সেই বংশের অমঙ্গল হয় না। তো এভাবে করে আপনারা প্রার্থনা করে তারপরে গর্ভাধান সংস্কার করবেন, এর ফলে বিশেষ মঙ্গল হয়ে থাকে। তো যাই হোক, মূলত এই অম্বুবাচীর সময় সেই গর্ভাধান সংস্কারকে একান্ত নিষিদ্ধ এবং অশুভ বলা হয়েছে। পাশাপাশি হচ্ছে এই অম্বুবাচীর সময় যদিও সেই কালী মায়ের পুজো করা হয় না, কিন্তু বিশেষ একটা গুরুত্বপূর্ণ মন্ত্র বলে দিচ্ছি, আপনারা প্রত্যেকেই এই অম্বুবাচী চলাকালীন সময়ে এই বিশেষ মন্ত্রটি জপ করতে পারেন। সবার তো আর কালী মায়ের প্রতি ভক্তি নেই, কিন্তু যাদের মা কালীর প্রতি ভক্তি রয়েছে তারা প্রত্যেকেই আপনারা এই একটি মন্ত্র বিশেষভাবে জপ করতে পারেন। এটি হচ্ছে সব থেকে ভয়ঙ্কর মন্ত্র, যে বলা আছে নৌকায়াম সংকটে যুদ্ধে, নৌকায় গিয়ে ভয়ানক বিপদে পড়লে, যুদ্ধে গিয়ে ঝড়ের কবলে পড়লে, তবে সেক্ষেত্রেও এই মন্ত্র যদি কেউ উচ্চারণ করতে পারে তবে মা কালীর কৃপায় সে ব্যক্তির সেই স্থান থেকে উদ্ধার হয়ে থাকে। এতটা ভয়ানক এবং গুরুত্বপূর্ণ এই মন্ত্রটিকে বলা হয়েছে। আপনারা প্রত্যেকেই বিশেষভাবে ইষ্টদেবের সাধনা করার জন্য সর্বোত্তম উপায় হচ্ছে মন্ত্র জপ করা। এর উপরে কোনো সাধনা নেই। পুজো পার্বণ করার থেকেও সর্বোত্তম উপায় হচ্ছে ইষ্টদেবতার অথবা ইষ্টদেবীর বিশেষ মন্ত্র জপ করা। তো সেই মন্ত্রটি হচ্ছে আদ্যা স্তোত্র। কয়েকটা মন্ত্র নিয়ে একটা স্তোত্র গঠিত হয়, আর সেই ভয়ানক স্তোত্র হচ্ছে আদ্যা স্তোত্র। এমনকি এত পাওয়ারফুল বা শক্তিশালী এই স্তোত্রটি বলা আছে অপুত্রা লভতি পুত্রাম, যদি কারো পুত্র সন্তান না হয় কিন্তু এই মন্ত্রটি 45 দিন পর্যন্ত, ত্রিপক্ষ মানে তিন পক্ষকাল 45 দিন পর্যন্ত যদি কেউ এই মন্ত্রটি পাঠ করতে পারে সকালবেলা স্নান করে শুদ্ধাবস্থায়, তবে তার বলা আছে মা কালীর কৃপায় দিব্য সন্তান পর্যন্ত প্রাপ্তি হয়ে থাকে। এতটা ভালো এবং গুরুত্বপূর্ণ এই স্তোত্র আপনারা প্রত্যেকেই সেই অম্বুবাচীর সময় এই মন্ত্রটা পাঠ করতে পারেন। কিন্তু কোথায় পাবেন এই স্তোত্র? তা হচ্ছে আপনারা ডাইরেক্টরি পঞ্জিকার শেষে অনেক মন্ত্র দেওয়া থাকে, যেমন ওই হনুমান চল্লিশা, তারপরে নবগ্রহ স্তোত্রম, ওই স্থানে পাওয়া যায়। অথবা গুগলে সার্চ করবেন আদ্যা স্তোত্র, প্রথমের দিকেই এসে পড়ে। তারপরে সেই স্তোত্র আপনারা পাঠ করবেন মা কালীর কাছে, এবং পাঠ করা শেষে অবশ্যই আপনারা মা কালীর চরণে বিশেষভাবে প্রণতি নিবেদন করে আপনার মনস্কামনার কথা জানিয়ে মা কালীকে পুষ্প নিবেদন করবেন। সব থেকে শ্রেষ্ঠ মনে রাখবে ভগবানের কাছে যদি ঠিকভাবে পুজো করতে না পারেন, সেরকম সময় না থাকে, তবে আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনি কাজে যাবার পূর্বে একটা পুষ্প অবশ্যই নিবেদন করবেন। তবে এই অম্বুবাচী চলাকালীন সময়ে আপনি অখণ্ড ঘিয়ের প্রদীপ নিবেদন করতে পারেন। মানে হচ্ছে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমেও সংসারের অমঙ্গল দূরীভূত করা সম্ভব। যেমন প্রদীপের আলোয় অন্ধকার দূরীভূত হয়, ঠিক তেমনি বলা হয়েছে যদি কেউ ভগবানকে প্রদীপ নিবেদন করে তবে তার ফলে তার জীবনের অন্ধকার মলিনতা পর্যন্ত নাশ হয়ে থাকে। তো আপনারা এই অম্বুবাচীর সময় সেই অখণ্ড প্রদীপ, অখণ্ড প্রদীপ মানে হচ্ছে সারা রাত্র ধরে টিপ টিপ করে সেই প্রদীপ জ্বলতে থাকবে। তবে এটি বিশেষ মানে শুভ এবং মঙ্গলময় বলা হয়েছে। তবে এখন জেনে নিচ্ছি ভিডিওর মূল প্রসঙ্গ। এই অম্বুবাচীর সময়ে একটি টাকা বা কিছু অর্থ কোন স্থানে দান করবেন, এতে পরিবারের দারিদ্রতা এবং অশুভ অমঙ্গল দূরীভূত হবে। কিন্তু মনে রাখবে এই অম্বুবাচীর সময় যদিও মঙ্গলময় কার্য করা একান্তই অশুভ এবং নিষিদ্ধ বলা হয়েছে, কিন্তু তথাপিও বাড়িতে যদি কোনো অতিথি আসে সেই অতিথি যেন বিনা আপ্যায়নে খালি মুখে ফিরে না যায়। যে বাড়ি থেকে অতিথি বিনা আপ্যায়নে খালি মুখে ফিরে যায়, তবে সেই বাড়ির বিশেষ অমঙ্গল এবং অশুভ হয়ে থাকে। এটি বিশেষ করে মনে রাখতে হবে, অতিথি দেব ভব, অতিথি হচ্ছে নারায়ণ। কিন্তু কোনো বাড়ি থেকে যদি অতিথি খালি মুখে ফিরে যায়, তবে সেই গৃহের লক্ষ্মী হানি হয়ে থাকে। এজন্য মূলত দান করা, দানে দ্রব্যেন শুদ্ধতি, দানের মাধ্যমে বিশেষভাবে দ্রব্য শুদ্ধ হয়। এই অতিথি সেবা করা উচিত। এবং এই সেবা করলে কি হয়, দান করলে অপরকে একটি টাকা কোন স্থানে দান করবেন, এতে বিশেষ মঙ্গল হয়। সেই প্রসঙ্গে বিশেষ একটি কাহিনী বর্ণনা করা হয়েছে। এটি জানলেই আশা করি বুঝতে পারবেন সেই টাকা কোন স্থানে আপনি দান করবেন। এতে পরিবারের সমস্ত দারিদ্রতা দূরীভূত হবে এবং জীবনে বিশেষ মঙ্গল লাভ হবে। তাই আসুন এখন আমরা সেই প্রসঙ্গে জেনে নিচ্ছি, তাহলেই আশা করি ভিডিওর বিষয়টি বুঝতে পারবেন আপনি কোন স্থানে দান করতে হবে একটি টাকা। শুরু করছি বিশেষ একটি দানের মহিমা কাহিনী। এক শেঠের কাছে একটি ব্যক্তি কাজ করত। সেই ব্যক্তি শেঠজি ওই ব্যক্তিকে খুবই বিশ্বাস করত। শেঠের কাছে যা জরুরি কাজ থাকতো তা ওই ব্যক্তি করত। ওই ব্যক্তি পরম ভক্ত ছিল। সেই ব্যক্তি সদা ভগবানের চিন্তা, ভজন কীর্তন, স্মরণ, সৎসঙ্গ করত। একদিন সেই ব্যক্তি শেঠজির কাছে শ্রী জগন্নাথ ধাম যাত্রার জন্য ছুটি চাইলেন কিছুদিনের। শেঠজি ছুটি দিলেন এবং বললেন, ভাই আমি তো সংসারী মানুষ, সবসময় ব্যবসার কাজে ব্যস্ত থাকি, তার কারণে কখনো তীর্থযাত্রার সুযোগ হয়নি। তুমি তো যাচ্ছ, এই 100 টাকা আমার নামে প্রভু জগন্নাথের চরণ সেবায় সমর্পিত করে দিও। সেই ব্যক্তি টাকাটা নিয়ে জগন্নাথ দর্শনের জন্য যাত্রা করলো। অনেকদিন পায়ে হেঁটে যাত্রা করে সে জগন্নাথপুরে পৌঁছালো। মন্দিরে যাওয়ার সময় সে রাস্তায় দেখলো অনেক সাধু সন্ত বৈষ্ণবজন হরিনাম সংকীর্তনে খুবই আনন্দ করছিল। কীর্তনের আনন্দে তাদের চোখ থেকে অশ্রুধারা পড়ছিল। জোরে জোরে তারা হরিবোল হরিবোল বলছিল। সংকীর্তনে খুবই আনন্দ হচ্ছিল। চারিদিকে সকল ভক্তরা এসে সেখানে দাঁড়িয়ে সংকীর্তনের আনন্দ উপভোগ করছিল। সেই ব্যক্তি দেখছিল সংকীর্তনরত সব ভক্তজনদের। সে দেখলো সংকীর্তন করতে করতে তাদের ঠোঁট শুকিয়ে গিয়েছে, দেখে মনে হচ্ছে তারা খুবই ক্ষুধার্ত। সে এই ক্ষুধার্ত ভক্তদের দেখে চিন্তা করলো, শেঠজি আমাকে যে 100 টাকা দিল তার থেকে ভক্তদের ভোজনের ব্যবস্থা করি। সেই ব্যক্তি ওই 100 টাকা থেকে ভোজনের ব্যবস্থা করলো, সকলকে 98 টাকা দিয়ে ভোজন করালো এবং সকলে খুবই তৃপ্ত হলেন। তার কাছে শুধু 2 টাকা আছে। সে ভাবলো, এই 2 টাকা আমি জগন্নাথের চরণে প্রভু শেঠজির নামে সমর্পণ করব। যখন আমি শেঠজির কাছে পৌঁছাবো তখন বলবো আমি জগন্নাথের চরণে টাকা সঁপেছি। শেঠজি তো জিজ্ঞাসা করবে না যে 100 টাকা আমি জগন্নাথের চরণে সমর্পণ করেছি কিনা। আর যদি শুনে তবে বলবো দিয়েছি, তাহলে মিথ্যেও বলা হবে না এবং কাজও হয়ে যাবে। সেই ব্যক্তি আকল বনে ভগবান শ্রী জগন্নাথের মন্দিরে দর্শন করে ভগবানকে দর্শন করলেন। জগন্নাথের এমন অপরূপ রূপ দেখে নয়ন ভরে দর্শন করে নিজ হৃদয়ে তার রূপমাধুরী বিরাজমান করলেন। শেষে ওই 2 টাকা তার চরণে দিয়ে বললেন, এই 2 টাকা আমার শেঠজি দিয়েছে। ওই রাতে শেঠজিকে জগন্নাথ দেব স্বপ্নে বললেন যে তোমার 98 টাকা আমি পেয়েছি। এই বলে জগন্নাথ অন্তর্দান হয়ে গেলেন। শেঠজি জেগে গেল আর ভাবতে লাগলো, আমার কাজের লোক তো খুবই সৎ আর বিশ্বাসী, হঠাৎ কি এমন হলো, কি এমন দরকার পড়লো যে আমার দেওয়া টাকা থেকে 2 টাকা ভগবানকে কম দিল। সে টাকা সে কিসে খরচ করলো, কি এমন প্রয়োজন পড়লো? এসব কথা শেঠজি বিচার করতে লাগলো। কিছুদিন পর সেই ব্যক্তি শেঠজির কাছে ফিরে আসলো। শেঠজি তখন তাকে জিজ্ঞেস করলো, আমার টাকা শ্রী জগন্নাথকে সমর্পণ করেছে তো? ভক্ত বলল, হ্যাঁ শেঠজি করেছি। শেঠজি বলল, কিন্তু তুমি যে 98 টাকা দিলে আর 2 টাকা কি কাজে খরচ করলে? তখন ভক্ত ভাবছিল শেঠজি কিভাবে জানলো। তখন সব ঘটনা খুলে বলল শেঠজিকে। বলল সে 98 টাকা দিয়ে সাধুদের ভক্তদের সেবা করিয়েছে আর 2 টাকা শ্রী জগন্নাথ দেবের চরণে সমর্পণ করেছে। শেঠজি সকল কথা শুনে খুবই খুশি হলো এবং সেই ব্যক্তির চরণে পড়লেন আর বললেন, তুমি ধন্য, তোমার জন্য আমি প্রভুকে স্বপ্নে দর্শন করতে পেরেছি। ভগবানের আসলে কোনো ধনের প্রয়োজন নেই। ওই 98 টাকা স্বীকার করলেন, কারণ ওটা যে ভক্তের সেবাতে লেগেছে, কারণ ভক্তের হৃদয়ে ভগবানের বাস। আর যে 2 টাকা তুমি প্রভুর চরণে দিলে সেটার কোনো মূল্য নেই প্রভুর কাছে। তার সৃষ্টিকে ভালোবাসেন, সেবা করলেই তাকেই সেবা করা হয়। এজন্যই তো মূলত ভগবান এত করুণাময়। তাই আপনি চেষ্টা করুন 1 টাকা একটা স্থানে রেখে দিলেই মঙ্গল হবে, ব্যাপারটা একদম সেরকম নয়, এটা মূর্খের চিন্তাধারা। আপনি আপনার সাধ্য মতো হয়তোবা 1 টাকা দেবার সামর্থ্য নেই, আপনার শক্তি রয়েছে, তবে আপনি কিছুটা পরিমাণ সেবা হলে এই জগতের জীবের মধ্যে দিয়ে করেন, ভক্ত সেবা করুন, অথবা আপনি 100 টাকা মন্দিরে দিতে পারেন, সেই 100 টাকা দিয়ে ভক্তদের সেবা করুন। এই অম্বুবাচীর সময় শুভ কার্য করতে নেই, কিন্তু বৈষ্ণব সেবা, ঠাকুর সেবা অবশ্যই করতে পারবেন। তাই এই সময় আমি বলবো, সংসারের দারিদ্রতা তো অবশ্যই দূরীভূত হবে ভক্তের সেবা করার মাধ্যমে। ভগবান অত্যন্ত প্রসন্ন হয়, আর ভগবান যদি প্রসন্ন হয় তাকে কোনো অশুভ এবং অমঙ্গল কিচ্ছু করতে পারে না। হরি যাকে রক্ষা করে কে তারে মারিতে পারে। এই অম্বুবাচী তিথি তথা আগামী জগন্নাথ লীলা আসছে, জগন্নাথের রথযাত্রা, এই সময় সবাই চেষ্টা করবেন কিছুটা পরিমাণ আর্থিক সাহায্য ভক্তদের করার জন্য বা মন্দিরে করার জন্য। এর ফলে জীবনের দারিদ্রতা দূরীভূত হবে। হরে কৃষ্ণ। আশা করছি আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে আপনি একটুকু হলেও মানে সমৃদ্ধ হয়েছেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে জয় শ্রী কালিকা দেবীর জয় একবার হলেও লিখে যাওয়ার অনুরোধ জানাচ্ছি। ভগবানের কৃপায়, মা কালীর কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।